নমস্কার, আমি সৃজা। আজকে আমি বাবার বাড়িতে এসেছি। তো এসে দেখছি মা রান্না বান্না করে ভোগের থালা সাজিয়ে ঠাকুর ঘরে এসেছে পুজো দেবে বলে। তো আমিও চলে এলাম পুজো দেখার জন্য। তো সেই স্মৃতিটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মা এবার পুজোর জোগাড় যন্ত্র করে নিচ্ছে। তো আমি পাশে বসলাম, সাথে পিসিও আছে। আমরা সাথে সাথে কীর্তন করব, তাই পাশে এসে বসলাম।
তাকাও।
আমার কত জ্বালাইছে রে।
হ্যাঁ, পুজো করছো। হ্যাঁ হ্যাঁ, ভাতটা এইভাবেই আমি দিতে বলছিলাম।
তো চলুন ঠাকুরের প্রসাদটা একটু দেখে নিই। প্রথমে এক থালা ভর্তি আম আর কাঁঠাল, তারপরে পায়েস, পরম অন্ন যেটাকে বলে, তারপরে নেওয়া হয়েছে তরকারি, আর এখানে নেওয়া হয়েছে মিষ্টি আর ভাত, আর নেওয়া হয়েছে লেবু, কাঁচা কলা ভাজা, পুঁই ডাঁটার চচ্চড়ি, একটা শাক আর পাঁচ মিশালি ঘন্ট করা হয়েছিল, আর দিয়েছি এক গ্লাস ফ্রুটি, আর দিয়েছি এক গ্লাস জল আর একটা পান। তো এই হচ্ছে আজকে গোপু সোনার খাবার। তো চলুন আমরা একটু শান্ত মনে পুজোটা দেখি।
শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ ও শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য ও প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃপা করো। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধরে ফুলের কেওয়ারি, ফুলের রত্ন সিংহাসন, চাঁদুয়া মশারি, ফুলের বিছানা রাজাই। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ফুলের কেওয়ারি ঘরে ফুলের কেওয়ারি, ফুলের রত্ন সিংহাসন চাঁদুয়া মশারি, ফুলের বিছানা গোপালের ও ফুলের বালিশ, তাহার মধ্যে আমার গোপাল করে নয়ালিশ। ফুলের পাপড়ি গোপালের পরে উড়ে পরে গায়, তাহার মধ্যে আমার গোপাল সুখে নিদ্রা যায়। আমার গোপাল শয়ন যাবে আনন্দ ধরে না, আমার গোপাল বিশ্রাম যাবে আনন্দ ধরে না।
তো পুজো এখানে শেষ, এবার প্রসাদগুলো নিয়ে গিয়ে বিতরণ করার পালা। তো তার আগে একটু আর একবার প্রসাদের থালাটা আপনাদেরকে দেখিয়ে নিই। আর এই যে হচ্ছে গোপাল, গোপাল সোনা এবার সুখে নিদ্রা যাবে। দুপুরবেলা ভরা পেটে এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গোপাল ঘুমোবে। তো আপনারাও বিশ্রাম নিন, আমিও একটু বিশ্রাম নিই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন ছোট্ট একটি কমেন্টে। ধন্যবাদ।